এই বিক্ষোভে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে বিক্ষোভ সংসদ চত্বরে।
এটা তো বোঝাই যাচ্ছে ওরা স্পেসিফিক্যালি বেছে বেছে ওরা বাদ দেওয়ার চেষ্টা করছে। ইভেন ওরা আগেও তো দেখানো গেছে যে আমাদের আমরা যখন আমরা ইলেকশন কমিশনের কাছে গেছি যে একই নাম্বারে আমাদের কলকাতারও ভোটার, গুজরাটেরও ভোটার, এরকম তো অনেক লিস্ট দেওয়া হয়েছে, এরকম তো নয় যে হাওয়ায় কথা বলা হচ্ছে। তো সেখানে স্পেসিফিক্যালি ওরা এটা পারপাসলি করছে যাতে ওরা আমাদের দেখে দেখে তৃণমূলের ভোট যাতে নষ্ট করা যায়, তৃণমূলের ভোট যাতে কাটা যায়। কিন্তু পশ্চিমবঙ্গে তা হবে না, পশ্চিমবঙ্গে আলটিমেটলি তৃণমূল আবার আসবে।
অর্থাৎ ভোটার তালিকায় বিশেষ সংশোধনী ইস্যু নিয়ে আজও সরগরম হয়ে রইল সংসদ চত্বর। আপনারা দেখতে পাচ্ছেন সেই মুহূর্তের ছবি, কিন্তু এই মুহূর্তের ছবিটা কি জানাবেন আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহ। বিজেন্দ্র, জানাও।
দেখো পাপু, এই মুহূর্তে ছবি হচ্ছে কি লোকসভা দুটো অব্দি অ্যাডজার্ন হয়ে গেল, কেন কি যে বিক্ষোভটা বাইরে চলছিল মকর দ্বারে সাড়ে দশটা নাগাদ, সেটা যখন এগারোটায় লোকসভায় স্টার্ট হলো, সেখানে সাংসদরা এসআইআর বন্ধ করতে হবে এবং ভোট চুরি বন্ধ করতে হবে, ভোট লুট বন্ধ করতে হবে, এই স্লোগান লোকসভার মধ্যে দিচ্ছিলেন। লোকসভা দুটো অব্দি অ্যাডজার্ন করে দিয়েছেন স্পিকার। এক রাজ্যসভাতে এখনো হই হট্টগোল চলছে, সেখানেও যে কোনো আজকে কাজ হবে তার সম্ভাবনা খুবই কম রয়েছে। কেন কি রাজ্যসভায় আজকে সরকার চাইছে কি মণিপুরে যে রাষ্ট্রপতি শাসন লেগেছে সেটাকে ছ মাসের জন্য এক্সটেনশনের যে প্রস্তাব আছে ইতিমধ্যে লোকসভায় পাস হয়েছে, কিন্তু রাজ্যসভাতে সেটা পাস হয়নি। সেটা সরকার চাইবে আজকে পাস করাতে, কিন্তু তার সম্ভাবনা খুবই কম রয়েছে। কেন কি অচল করে রেখেছেন সাংসদরা প্রথম দিন থেকে, যেদিন থেকে একুশ তারিখ থেকে স্টার্ট হয়েছে মনসুন সেশন, প্রথম দিন থেকে আমরা দেখছি কি এসআইআর নিয়ে পুরো ইন্ডিয়া ব্লক একাট্টা রয়েছে। একদিকে তারা গেটে ধর্ণা দিচ্ছেন, অন্যদিকে লোকসভা এবং রাজ্যসভায় তারা এটা নিয়ে সরব হচ্ছেন।
ধন্যবাদ বিজেন্দ্র। অর্থাৎ লোকসভার অধিবেশন বিরোধীদের এই বিক্ষোভের জেরে মুলতুবি হয়ে যায় দুপুর দুটো পর্যন্ত, আর রাজ্যসভার অধিবেশন মুলতুবি হয়ে গেল দুপুর বারোটা পর্যন্ত। বিরোধীদের বিক্ষোভের জেরে উত্তাল সংসদ।
তৃণমূলের ছাত্র নেতারা পয়সা কামাচ্ছে।
ইউনিয়ন রুম কোনো পলিটিক্যাল পার্টির হতে পারে না।
এলাকা দখলের লড়াই
বিজেপি ষড়যন্ত্র করে এইটা করাচ্ছে।
তৃণমূল কংগ্রেস এবং বিরোধীদের সবার লড়াই চলবে।
বিসর্জন অনিবার্য।
আট মাস পরে কেউ আপনাকে ওই গদিতে রাখতে পারবে না।
তৃণমূলকে ভোটে হারানো যায় না।
আমাদের ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট সঙ্গে Suman at the rate I am Suman De.
ঘণ্টাখানেক সঙ্গে সুমন নিবেদন করছেন
Subhash Bose Institute of Hotel Management offers hospitality, hospital, hotel management.
আয়ুর্বেদাচার্য doctor Debabrata সেনের পরম্পরা আয়ুর্বেদ, এসআরএমবিটিএমটি চ্যাম্পিয়ন্স কি পসন্দ। মনমোহন জাদুমলম, দাঁত হাজা চুলকানির অভ্যর্থ ঔষধ মনমোহন জাদুমলম। ট্রপিক্যাল অ্যাগ্রোর দানাদার কীটনাশক স্টেমলি, ধান সুরক্ষিত, আপনি নিশ্চিন্ত। পার্টনার বাই আমার একমাত্র পছন্দ বসুমতীর বাসমতি চাল। Travel live, where travel meets passion.
Addama gold jewellery, পুরাতন সোনার উপর বিক্রয়ের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান।
Livosin, liver protective stomach tonic, healthy liver, healthy life. Plus Margo Care, রোগ জীবাণু ময়লার ও দাগের জোম। Plus Margo Care.
Tax টেমলি, এটি মাজরা ও পাতামোড়া পোকাকে সমূলে বিনাশ করে। কম মাত্রাতেও দীর্ঘমেয়াদী সুরক্ষা। সাদা শীষ ও মরা শীষের ওপর শক্তিশালী নিয়ন্ত্রণ। ট্রপিক্যাল অ্যাগ্রোর তিনটি শক্তিশালী উপাদান দিয়ে তৈরি দানাদার কীটনাশক ট্যাক্স টেমলি, ধান সুরক্ষিত, আপনি নিশ্চিন্ত।
আইস তবে সরিষা ইলিশ, ভাপা ইলিশ।
ব্যাস, আর কিছু না। সর্ষের তেলটা কি এনেছো?
হ, আনছি আনছি। এইটারও তো তোমার মতোই ঝাঁজ। এই একখান ব্যাপারে আমাগো চয়েস একের সেম, ডক্টরস চয়েস।
বাঙাল হোক বা ঘটি, বর্ষা মানে ইলিশ, আর ডক্টরস চয়েস কাচ্চি ঘানি সর্ষের তেল। ডক্টরস চয়েস আর ইলিশ বর্ষার সেরা জুটি।
ফাটাফাটি।
ভোটের আগে বাড়ল পুজো অনুদান, পঁচাশি হাজার থেকে বেড়ে এক লক্ষ দশ হাজার টাকা। দু হাজার আঠেরো থেকে আট বছরে অনুদান বাড়ল এক লক্ষ টাকা, আশি শতাংশ ছাড় বিদ্যুৎ বিলেও। পুজো অনুদান বাড়ালো রাজ্য, যত খুশি অনুদান দিন, বকেয়া দিয়েটাও দিন, সরব Shuvendu অধিকারী। সুপ্রিম কোর্টে গিয়ে কেন বলছেন টাকা নেই, প্রশ্ন সংগ্রামী যৌথ মঞ্চের। আজ বিহারে ভোটার তালিকার সংশোধিত খসড়া, নাম বাদ যেতে পারে পঁয়ষট্টি লক্ষর, আপত্তির জন্য এক মাস সময়। দেশ জুড়ে এসআইআর হচ্ছেই, বিএলওদের নিয়োগ চূড়ান্ত করার নির্দেশ কমিশনের। ভোটার লিস্ট থেকে একটা নামও যেন বাদ না যায়, দরকারে ছবার যাচাই করুন। ভোটের আগে এখনও আপনারা রাজ্য সরকারের ডিএমদের সঙ্গে বৈঠকে বার্তা মুখ্যমন্ত্রীর। খবর সূত্রে কোনো বিএলওকে বদলাতে পারবেন না মুখ্যমন্ত্রী, রাজ্যের কাছে বার্তা এসে গেছে, এসআইআরে বাংলাদেশি রোহিঙ্গাদের নাম বাদ যাবেই, ফের হুঙ্কার Shuvendu অধিকারীর। ভারতের ওপর পঁচিশ শতাংশ শুল্ক চাপানোর পর ভারতীয় অর্থনীতিকে মৃত বলে কটাক্ষ ট্রাম্পের। আজ থেকে শুল্ক লাগু, প্রভাব পড়তে পারে ইলেকট্রনিক্স, বয়ন, ওষুধ শিল্পে। এক মাসেই রাজ্যে পরপর খুন আট তৃণমূল নেতাকর্মী। কোন্নগরে শাসক নেতাকে কুপিয়ে হত্যা, কেটে নেওয়া হলো কবজি, নেপথ্যে কারা? ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত আটটায়।
বাঙালিদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করলে হাত কেটে নেওয়া হবে, হুঁশিয়ারি মালদা জেলা তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সির। বিজেপি শাসিত রাজ্যের পুলিশ বা এই রাজ্যের বিজেপি সদস্য, তারা যদি বাঙালিদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করে তাহলে হাত কেটে ফেলা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মালদা জেলা তৃণমূলের সভাপতি। পাল্টা জবাব বিজেপির।
আজকে হুঁশিয়ার করে দিচ্ছি আবারও, কেউ কেউ কোথাও কোথাও থেকে ভয় দেখানোর চেষ্টা করছেন পরিবারটাকে, বাঙালিকে ভয় দেখানোর চেষ্টা করছেন। বিজেপি শাসিত রাজ্যের কোনো পুলিশ, এখানকার বিজেপিরা কেউ যদি কোনো ধরনের চেষ্টা করে বাঙালিদের গায়ে একটা হাত দেবার, পুরো হাতটাকে কেটে নামিয়ে দিব আমরা। এটা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে মালদার সমস্ত সাধারণ মানুষ, বাঙালি মানুষেরা। এবং আমরা চ্যালেঞ্জ করছি বিজেপির সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদেরকে যে আপনাদের ক্ষমতা থাকলে আগামী দিন আপনারা বাঙালিদের উপরে কোনো রকমের টর্চার, কোনো রকম নির্যাতন করে দেখান, আমাদের ক্ষমতা থাকলে আমরা রুখে দিব। আপনাকে বলছি, আপনারা অন ক্যামেরা, আমরা প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর সমস্ত মুখ্যমন্ত্রী, বিজেপি শাসিত রাজ্যের সমস্ত মুখ্যমন্ত্রী এবং আমাদের এখানে যে বাস করা ধাপাবাদ চিটিংবাজ বিজেপির নেতারা আছে রাজ্যে এবং এলাকায়, তাদেরকে আমরা চ্যালেঞ্জ করছি যে পরে যদি ক্ষমতা থাকে বাঙালিদের গায়ে একটা হাত দিয়ে দেখাক।
বিরোধী দলনেতা, এলাকার এমপি, এমএলএর হাত কেটে নিব, পা কেটে নিব, বাড়ি ভাঙচুর করব, গাছে বেঁধে রাখবো। আমার মনে হয় যে ওনার নাম্বারিং আস্তে আস্তে কমছে মালদা জেলাতে। এই নাম্বারিং কমার জন্য যিনি এই সব কথাবার্তা বলছেন এবং দু হাজার ছাব্বিশের পরে তৃণমূল কংগ্রেস দলটাই থাকবে না, এবং না থাকার জন্য এই জাতীয় লোককে পরবর্তীতে লোকে তো এইসব করবে, যেটা উনি মঞ্চে দাঁড়িয়ে বলছেন, হাত কাটা পা কাটা গাছে বেঁধে রাখা, সেই জন্য ওনাকে যেন পরে কেউ গায়ে হাত দেয় কিংবা গাছে বাঁধে, সেই জন্য তিনি একটু জোরে জোরে এইসব কথা বলছেন। আর যেখানে যেখানে উনি গাছে টাছে বাঁধবেন, আমাদের এমএলএ এমপিদেরকে আমরা পাঠাবো, প্রয়োজনে আমিও যেতে পারি, কোথায় কোথায় বাঁধবেন আমরা যাব, অসুবিধা নাই, আগে থেকে বলে দিলে আরও সুবিধা। আমাদের সঙ্গে তো কোনো সিকিউরিটি নাই, আমরা তো তৃণমূলের মতন সরকারি দলে নাই। সেই জন্য এই জাতীয় কথা যত বন্ধ রাখে তত ওনার পক্ষে মঙ্গল, মালদার রাজনীতির পক্ষেও মঙ্গল।
অর্থাৎ আপনারা জানেন যেভাবে হুঁশিয়ারি দেয়া হচ্ছে একের পর এক নেতার তরফ থেকে। মালদা জেলা তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সি এবার তিনি হুঁশিয়ারি দিলেন, বাঙালিদের গায়ে যদি কেউ হাত দেওয়ার চেষ্টা করে তার হাত কেটে নেওয়া হবে। মালদা জেলা তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সি তিনি এভাবে হুঁশিয়ারি দিয়েছেন।
একের পর এক তৃণমূল নেতাদের এভাবেই হুঁশিয়ারি, কেউ বলেছেন বিজেপিদের ঘেরাও করে রাখা হবে। এবার তৃণমূলের জেলা সভাপতি মালদার তিনি হাত কেটে নেওয়ার হুঁশিয়ারি দিলেন। সম্পর্কে টানাপোড়েনের জের, বাড়িতে এসে মেয়ের প্রাক্তন প্রেমিককে তুলে নিয়ে যাওয়ার চেষ্টার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। প্রেমিকের মা বাধা দিলে তার কপালে বন্দুক ঠেকিয়ে খুনের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। গ্রেফতার অভিযুক্ত। ধৃতের থেকে একটি দেশি বন্দুক ও কয়েক রাউন্ড গুলি উদ্ধার হয়েছে বলে পুলিশ সূত্রে খবর।
মাঝরাতে মধ্য কলকাতার ট্যাংরায় নাটকীয় কাণ্ড। মেয়ের প্রাক্তন প্রেমিকের বাড়িতে ঢুকে মাথায় বন্দুক ঠেকিয়ে তাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। বাধা দিলে যুবকের মাকেও বন্দুক ঠেকিয়ে প্রাণে মেরে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ।
পকেট থেকে বন্দুক বের করে আমাকে শাসায় যে আমি তোমাকে তাহলে এক্ষুনি এখানেই খুন করে দেবো, আমি নিজেও মরবো, তোমাকে নিয়ে মরবো।
এই যে জায়গা যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, ট্যাংরার six by H by two যে শিল লেন যে বাড়ি দেখা যাচ্ছে, এখানে এসেই মঙ্গলবার দিনকে গভীর রাতে কিন্তু প্রথমে এই দরজা ভাঙার চেষ্টা করেন সেই অভিযুক্ত ব্যক্তি এবং তারপরে ভেতরে ঢুকে দুজনকে খুনেরও চেষ্টা করেন।
আক্রান্ত যুবকের পরিবার সূত্রে খবর, এন্টালির বাসিন্দা অভিযুক্ত ভোলানাথ করের মেয়ে শিল্পা করের সঙ্গে পাঁচ বছরের সম্পর্ক ছিল ট্যাংরার শিললেনের বাসিন্দা অয়নদের। কয়েক মাস আগে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসেন যুগল। অভিযোগ, মঙ্গলবার রাত সাড়ে বারোটা নাগাদ বন্দুক নিয়ে ওই যুবকের বাড়িতে চড়াও হন প্রাক্তন প্রেমিকার বাবা। তাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেন তিনি। বাধা দিলে যুবকের মায়ের মাথায় বন্দুক ঠেকিয়ে খুনের শাসানি দেওয়া হয় বলে অভিযোগ।
উনি হঠাৎ আমার বাড়িতে আসে, বলে যে আমার মেয়ের সাথে এক্ষুনি তোমাকে বিয়ে দেবো। মানে আমি রাজি হই না, আমি যেতে চাই না ওই রাতে। তার জন্য তার পকেট থেকে বন্দুক বের করে আমাকে শাসায় যে আমি তোমাকে তাহলে এক্ষুনি এখানেই খুন করে দেবো, আমি নিজেও মরবো, তোমাকে নিয়ে মরবো।
আমার ছেলেকে প্রথমে বন্দুক ঠেকিয়েছে, ওকে ঠেকানোর পর তারপরে আমাকে বুকে কপালে ঠেকিয়ে এমনিভাবে ঠেকিয়ে বলছে আপনি চুপ করুন। আশেপাশের লোক উঠে পড়েছে আমার গলাতে, তারপরে ওই গলির মধ্যেই আমাকে আবার বুকে গুলি ঠেকিয়েছে।
এক ব্যক্তিকে বন্দুক হাতে দাপাদাপি করতে দেখে আতঙ্কিত হয়ে পড়েন আশেপাশের বাড়ির লোকজনও। চরম নাটকীয় পরিস্থিতির মধ্যে ট্যাংরা থানার পেট্রোলিং ভ্যান এসে পড়ায় অবশেষে হয় শেষ রক্ষা। বন্দুক সহ অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ।
মাঝাবয়সী একটা লোক এসে একটা হাতে মেশিন ছিল, চমকানি ধমকানি করছিল, হয়তো গুলি চালিয়ে দিতে পারতো। তারপরে পুলিশ এসে গেছে, ওই মুহূর্তে এসে অ্যারেস্ট করেছে।
ট্যাংরা থানা সূত্রে খবর, অভিযুক্তের থেকে একটি দেশি বন্দুক ও কয়েক রাউন্ড গুলি বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃতকে শিয়ালদা আদালতে পেশ করা হলে তাঁর সোমবার পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। সুকান্ত মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
প্ল্যাটফর্মে থামে ফাটল, বসে যাচ্ছে স্টেশন। পুনর্নির্মাণের জন্য প্রায় এক বছর বন্ধ থাকবে নিউ গড়িয়া মেট্রো স্টেশন। গতকাল থেকেই শুরু হয়েছে স্টেশন ভেঙে ফেলার কাজ। আর এদিকে কাজের দিনে অফিস টাইমে ফের মেট্রো বিভ্রাট। সকাল আটটা নাগাদ দক্ষিণেশ্বরগামী আপ ট্রেন চাঁদনি চক স্টেশনে ঢোকার পরই নজরে আসে একটি কামরার নিচ থেকে ধোঁয়া বেরোচ্ছে। দ্রুত মেট্রো থেকে যাত্রীদের নামিয়ে খালি করে দেওয়া হয় ট্রেন। মাত্র পনেরো বছরেই ভগ্ন দশা। অভিযোগ, রক্ষণাবেক্ষণের অভাবে কবি সুভাষ মেট্রো স্টেশনের আপ ডাউন দুদিকের প্ল্যাটফর্মই বসে গেছে, পরপর পিলারে ফাটল।
বেশ কিছুদিন আগে তো দেখছিলাম এটা হেলে পড়ছে স্টেশনটা। সরকার এদের দিকে কোনো দৃষ্টিভঙ্গি, মানে সরকার কোনোভাবে এটা নজর রাখেনি।
মেট্রো সূত্রে খবর, সব দিক খতিয়ে দেখে নতুন করে গোটা স্টেশন তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বুধবার থেকে যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়ে গেছে কাজ।
ইতিমধ্যে খোলার যে কাজ, সে কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। যে ওপরের যে শেডের যে জিনিসগুলো, অর্থাৎ যে টিনগুলো, সেগুলো কিন্তু ইতিমধ্যেই খোলার কাজ শুরু হয়ে গিয়েছে। মেট্রো স্টেশনে ঢোকার যে রাস্তা, সেখানে কিন্তু বড় বড় করে একটি লেখা উল্লেখ করা রয়েছে, যেখানে কিন্তু লেখা রয়েছে যে সেই স্টেশন কিন্তু এখন পর্যন্ত ক্ষুদিরাম।
মেট্রো করে ধরুন আমরা এসপ্ল্যানেড যেতে পারতাম, বা এখান থেকে যেখানে দক্ষিণের ট্রেনগুলো আসতো তারা প্যাসেঞ্জারগুলো পাবে না, সেই প্যাসেঞ্জারগুলো প্রচুর সমস্যা হবে। আরও পনেরো কুড়ি টাকা এক্সট্রা দিয়ে আরও রিক্সা করে বা অটো করে যেতে হবে।
এদিকে বৃহস্পতিবার কাজের দিনে অফিস টাইমে ফের ঘটল মেট্রো বিভ্রাট। সকাল আটটা পাঁচ মিনিটে দক্ষিণেশ্বরগামী আপ ট্রেন চাঁদনি চক স্টেশনে ঢোকার পর নজরে আসে একটি কামরার নিচ থেকে ধোঁয়া বেরোচ্ছে।
সকাল আটটা নাগাদ যে ঘটনা ঘটে, একটি মেট্রো যখন আসে সেই মেট্রোর একটি রেক থেকে আগুনের ফুলকি বা কিছু ধোঁয়া দেখা যায়। যারা যাত্রীরা ছিলেন তাদেরকে সেখানে সেই মেট্রো থেকে নামিয়ে আনা হয় এবং এরপর কারশেডে পাঠিয়ে দেওয়া হয় সেই মেট্রো।
মেট্রো কর্তৃপক্ষ সূত্রে খবর, ট্রেনের কামরা থেকে ধোঁয়া বেরোতে দেখেই দ্রুত মেট্রো যাত্রীদের নামিয়ে আনা হয়। এরপর খালি রেকটিকে নিয়ে যাওয়া হয় কারশেডে। এর জেরে বেশ কিছুক্ষণ ব্যাহত হয় মেট্রো পরিষেবা।
মেট্রো মেনটেনেন্স একদম জিরো। এইভাবে মেট্রো একটার পর একটা স্টেশন বসতেই থাকবে। কাজের কোয়ালিটি নেই, দ্বিতীয় কথা মেনটেনেন্সের দিকে নজর নেই। বিশেষ করে কলকাতা মেট্রোর প্রতি ওদের কোনো দেখার দিকে কোনো আকর্ষণও নেই।
যেভাবে মেট্রোর যাত্রী সংখ্যা বাড়ছে এবং যেভাবে মেট্রোর দিকে এগোচ্ছে, যদি আজকে ঠিকভাবে রক্ষণাবেক্ষণ না করা হতো তাহলে মেট্রো রেলের সংখ্যা বলুন বা মেট্রো রেলের যাত্রীদের সংখ্যা বাড়তো না। যথেষ্ট করা হচ্ছে। যিনি বলছেন তিনি আগে নিজেদের এরিয়াগুলোকে ভালো করে দেখুন, মানুষের কোনো ত্রুটি বিচ্যুতি তাদের হচ্ছে কিনা।
রাজনৈতিক তরজা চলছেই, কিন্তু প্রশ্ন হলো সাধারণ যাত্রীদের ভোগান্তির শেষ কবে হবে? ঐশী মুখোপাধ্যায়, আবির দত্ত ও বিজেন্দ্র সিংহর রিপোর্ট, এবিপি আনন্দ।
ফটাফট।
একদিকে কমিশনের কড়া বার্তা, আরেকদিকে মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি, সাঁড়াশি চাপে বিএলওরা।
মুখ্যমন্ত্রী অনুরোধের সুরে হুমকি দিয়েছেন, আমরা সিট দ্বারা বিক্রি করব না।
বিএলওদের হুঁশিয়ারি মুখ্যমন্ত্রী, সাংবিধানিক সংকটের আশঙ্কা, বাংলাদেশি রোহিঙ্গাদের নিয়ে তৈরি ভোট ব্যাংক আড়ালের চেষ্টা। রাজ্যসভায় আলোচনা চেয়ে চিঠি শমীক ভট্টাচার্যর।
ভিন রাজ্যে বাঙালি হেনস্থার অভিযোগে ফের সরব মুখ্যমন্ত্রী। যারা অত্যাচারিত হয়ে ফিরে আসেন তাদের পাশে দাঁড়ান, পুজোয় নতুন পোশাক দিন, বার্তা মুখ্যমন্ত্রী। ভারতের ওপর পঁচিশ শতাংশ শুল্ক চাপানোর পর ভারতীয় অর্থনীতিকে মৃত বলে কটাক্ষ ট্রাম্পের। আজ থেকে শুল্ক লাগু, প্রভাব পড়তে পারে ইলেকট্রনিক্স, বয়ন, ওষুধ শিল্পে।
নিউজ ফ্ল্যাশ উপস্থাপনা প্রিয় গোপাল বিষয়ী।